আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার আম্মুকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে সোহাগ পরিবহনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমরা অনেকদিন যাবৎ সোহাগ বাসে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা যাতায়াত করতেছি। পরিবহনটি বর্তমান সময়ের জন্য আমার কাছে একটি ভালো সার্ভিস। এখন বাসটি ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিয়েছে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা এখন আছি ভৈরব ব্রিজের উপর। আমার আম্মু একটু অসুস্থ ছিল, এই জন্য যাত্রাপথের অনেকটা সময়ই ঘুমিয়ে পার করেছে। সোহাগ সহ Dhaka to Brahmanbaria, Brahmanbaria to Dhaka যে সমস্ত বাস কাউন্টার সার্ভিস, সকল বাসের ভাড়া বর্তমান সময়ে 300 টাকা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।